অনেক সময় দেখা যায় ওভারলোডের কারণে আমাদের যে ইনভার্টার আছে এই রিলিটা নষ্ট হয়ে যায়। ছয় ফিনের একটি রিলি এখানে দেখতে পাচ্ছেন, এক এক পাশে আছে ছয় ফিন, আর এক পাশে আছে দুই ফিন, মোট আট ফিনের একটা রিলি। এই রিলিটা নষ্ট হয়ে যায়, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, কষ্ট করে একটু জোগাড় করতে হয়। এই যে দেখুন এখানে আট ফিনের একটা রিলি আছে, এই যে রিলির উল্টা পাশে এই ফিনগুলো, এই যে দেখুন আমরা এটার সাথে এটাকে মিলিয়ে দেখছি একদম অ্যাকুরেট। তো আমরা কি করব, আগে সর্বপ্রথম এই রিলিটাকে খুলে ফেলবো, যে পুরান নষ্ট রিলি যেটা আছে এটা খুলে ফেলবো। এটা খুলে আমরা ওই নতুন রিলিটা আমরা লাগিয়ে দিব। আপনারা যদি এটা পেতে কষ্ট হয় তাহলে আপনারা দারাজ থেকে রিলিটা কিনে নেবেন, কারণ হচ্ছে দারাজে আপনারা এই রিলিটা হুবহু পেয়ে যাবেন, একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনার রিলিটা হাতে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই ইনভার্টারগুলোর বেশিরভাগই নষ্ট হয় এসি ডিসি টু যে রিলিটা দিয়েছে, এই রিলিটা বেশিরভাগ নষ্ট হওয়ার কারণ হলো কারেন্টে আপ ডাউন করার কারণে রিলির ভিতরে নষ্ট হয়ে যায় একটু অনেকদিন চলার পরে। কোনো সমস্যা নেই, আপনারা খুব সিম্পলভাবে এটা চেঞ্জ করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনারা কিভাবে এটাকে খুলবেন। আপনারা খোলার সময় টানা হেঁচড়া করবেন না, তাহলে কিন্তু লাইন যদি উঠে যায় ওই পাশেও কিন্তু লাইনের কানেকশন আছে, আইসির বিভিন্ন জায়গা থেকে লাইনগুলোর কানেকশন এখানে এসেছে রিলির মধ্যে। তো আপনারা একটু কেয়ারফুলি কাজটা করবেন, কারণ কাজটা কিন্তু অনেক একটু মানে কষ্টদায়ক, একটু আস্তে ধীরে খুলতে হয়। যেহেতু যে কোনো সার্কিটের দুই সাইডে যদি এই যে জ্বালায় থাকে তাহলে এটা খুলতে অনেক শক্ত। এই যে দেখতে পাচ্ছেন খোলা যাচ্ছে না, খুবই শক্ত, কারণ দুই সাইডে এটা ঝালাই করা, ভিতরে দিয়ে রাং প্রবেশ করানো, এই কারণে। এখন আপনারা কি করবেন, সুন্দর করে প্রতিটা ফিন আমি আয়রন দিয়ে একটু লড়াইয়া সারাইয়া দিব। এখন দেখুন আমি আবার কিন্তু এটা কোনো রাং আছে কিনা বা রাং দিয়ে আটকে রেখেছে কিনা তাই আমি চেক করছি। তো আপনারা একটু সুন্দর করে আস্তে ধীরে কাজগুলো করবেন। সো ফ্রেন্ড, আমার চ্যানেলে এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেওয়া থাকে, আপনারা ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে চ্যানেলটিকে আমার এই পেজটাকে ফলো দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে দেখুন আমি কিন্তু প্রতিটা ফিন কিন্তু আবার ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি প্রতিটা ফিনই কিন্তু ভিতর মতো হবে কালো দেখাচ্ছে, মানে ফাঁক দেখাচ্ছে, কিন্তু তারপরেও রিলিটা খুলতে আছে না, কারণ হচ্ছে রিলিগুলো দুই সেটে ঝালাই করা থাকে। তো ফ্যান এখন আমি দেখবো রিলিটা খুলে কিনা। আমি একটি স্ক্রুড্রাইভার দিয়ে আড়াল দিয়ে খোলার চেষ্টা করছি। এই যে দেখুন রিলিটা খুলে গেছে। সো ফ্যান এভাবে আস্তে ধীরে সুন্দর করে জ্বালাই করবেন। দেখতে পাচ্ছেন উপর দিয়েও রিলির লাইন আছে। তো আগে রিলিটাকে মিলিয়ে নেবেন অ্যাকুরেটভাবে, মিলানোর পর আবার আপনি যে রিলিটা নতুন এনেছেন এই রিলিটাকে আপনি লাগিয়ে দিবেন সুন্দর করে। কানেকশনটা কোনো সাদা যদি বা কোনো হোল্ড যদি ব্লক হয়ে যায় হোল্ডটাকে ঠিক করে দিবেন। এখন দেখুন আমার এখানে একটি হোল্ড ব্লক হয়ে আছে, আমি হোল্ডটাকে ঠিক করে দিব। আপনারা সুই দিয়ে বা আপনারা কোনো কিছু দিয়ে আপনারা এটাকে রিলিটা অ্যাকুরেটভাবে বসাবেন। বসানোর পর এই যে দেখুন, আমি কিন্তু হোলটা একদম ক্লিয়ার করে ফেলেছি। এখন রিলিটা অ্যাকুরেটভাবে বসাইয়ে দিলাম। এখন রিলিটা বসানোর পর আপনি এদিক দিয়ে দেখবেন প্রতিটা ফিন দেখা দেখা যাচ্ছে কিনা, ছয়টা ফিন এই সাইডে অ্যাকুরেটভাবে এসেছে কিনা আপনি আগে এটা দেখবেন। দেখার পর এই রাং দিয়ে আপনি সর্বপ্রথম দুই এই কোনায় আর ওই কোনায় ঝালাই দিয়ে দিবেন। ঝালাই দিলে আপনার এটা অ্যাকুরেটভাবে লেগে যাবে। সো ফ্যান দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমরা রিলিটা এখানে লাগাইছি এবং কেমনে আমরা এটা খুলেছি, কেমনে লাগাইছি। নিশ্চয়ই আপনি একটা কাজ শিখতে পেরেছেন কিভাবে খোলা যায় এবং কিভাবে লাগানো যায়। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলো আমরা আমার ভিডিওতে আমার পেজে দিয়ে থাকি। আপনারা পেজটাকে ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন। এই যে দেখুন লাগানো শেষ, কোনো শর্ট নাই। আপনারা এভাবে সুন্দর করে লাগাই দিবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।